যারা বুঝেন জানেন জবাব দিয়েন। যারা সরকারি চাকরি করেন, বেসরকারি চাকরি করেন, চাকরির দৈনিক ডিউটি কত ঘন্টা একটু বলেন। বলেন, সবাই বলেন। 8 ঘন্টা ডিউটি। বেতন মাসে নিম্নে কত বেতন, স্যালারি কত? নিম্নেরটা বলেন। 20,000 ধরেন, কত? 20,000। এরপরে টেবিলের নিচে তো মুক্তার দানার অভাব নেই। পৃথিবীর কোথাও না থাকলে আমার সোনার বাংলায় টেবিলের নিচে বহু মুক্তার দানা পাওয়া যায়, যেগুলো আত্মসাৎ করে রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয় আমাদের হজরতেরা। এরা আমগো দেশের বুদ্ধিজীবী কর্ণধার, আছে না নেই? তুফানের মতো বড় হয়েছে, তুফানের মতো সব ধ্বংস হয়ে যায়। যেই গাছ দ্রুত বড় হয় ও গাছ দ্রুত ধ্বংস হয়ে যায়। হারামের সাথে টাকা আসছে, হারামের সাথে বিলীন হয়ে গেছে। 10তলা বিল্ডিং দাঁড়ানো আছে, মালিক জঙ্গলে ঘুরতেছে। কেন? বলে হারাম টাকার বিল্ডিং তো, ওই জন্য কপালে ঘুম নেই। হালাল টাকার বিল্ডিং এ কেউ হাত বাড়াবে, ওর হাত বাঁকা হয়ে যাবে। হারাম টাকার অ্যাকাউন্ট থাকে না। ভালো করে বুঝবেন। তাহলে 8 ঘন্টা ডিউটি, বেতন 20,000, টেবিলের নিচে আরো হারাম আছে অনেক। বলুন তো আপনাদের এই অত্র অঞ্চলে মসজিদ আছে কিনা? মসজিদের ইমাম সাহেবদের ডিউটি কত ঘন্টা? সত্য কথাটা বলেন। বেতন দেন কত? সেদিন এক জায়গায় জিজ্ঞেস করলাম, ইমামের বেতন 1,500, খতিবের বেতন 2,500, তাও কি মাসে মাসে দেওয়া হয়? বাকি 24 ঘন্টা ডিউটি করে ইমাম, বেতন দেন 5,000 6,000, তাও বাকি। আল্লাহ পশুকে ভালো মন্দ যাচাই করার জ্ঞান দেননি, মানুষকে দিছেন। বিবেক দিয়ে বলেন তো, এর থেকে জুলুম পৃথিবীতে আর কি হতে পারে? এত জুলুম করার পরেও কি কোনো আলেম আপনাদের বিরুদ্ধে, মুসল্লিদের বিরুদ্ধে, কমিটির বিরুদ্ধে আন্দোলন করেছে? করেনি। বরং তার এই 24 ঘন্টার ডিউটিটাও রিমান্ডের মতো থাকতে হয়। জোহরের নামাজে নাই কেন? আসরের সময় রিক্সা ড্রাইভার জিজ্ঞাসা করে, হুজুর জোহরে ছিলেন না কেন? হুজুর বলে, কে তুমি? বলে আমি রিক্সার ড্রাইভার। বলে তো পাওয়ার কেন? বলে 5 টাকা বেতন দেই মাসে, সেই পাওয়ার। এরকম বেয়াদব আছে না নেই? সভাপতি বেতন দেয় মাত্র 100 টাকা। সেক্রেটারি সাহেব গরিব, বলে না সভাপতির থেকেও ধনী, তিনি দেন কত? বলে 50 টাকা। বেশি দেন না কেন? বলে সভাপতির থেকে বেশি দিলে বেয়াদবি হবে। তাহলে এত কিছুর পরে ইমাম সাহেব কোনোদিন বলেনি জুমায় বসে আপনারা আমার বেতন বাড়ান, 30,000 করেন, না হয় আসরের নামাজ থেকে সূরাগুলো উল্টা পড়া হবে। কোন ইমাম বলেছে? বরং মোনাজাতটা দিলেই দোয়া, হে আল্লাহ এলাকায় শান্তি দাও, কবরওয়ালাদের জান্নাত দাও, অসুস্থ রোগীদের সুস্থ বানাও, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দাও।
দোয়া করে না? এর পরেও যারা বলে হুজুরেরা খারাপ, আমি বলি তোর 14 বংশের রক্তগুলো খারাপ। যারা মা বাবার হিসাবে বেয়াদব সন্তান, মা বাবার সাথে বেয়াদবির কারণে এরা আলেমদের সাথে বেয়াদবি করে। ভালো মায়ের সন্তান কখনো আলেমের বিরুদ্ধে যাবে না। যদি শুনে আলেম এটা করছে, বলছে ওটা আল্লাহর উপরে ছেড়ে দে, আল্লাহ বিচার করবে, তুমি এখানে কথা বলে গুনাহগার হওয়ার কি দরকার? কিন্তু অভদ্র, অসভ্য, বেয়াদব এরা বলবে না আমি দেখে দিব। আল্লাহ হেদায়েত দান করুন। এই কোয়ালিটির মানুষগুলো মসজিদে যায় না, এক টাকা দান করে না, মাদ্রাসায় যায় না, ওয়াজ মাহফিলেও দান করে না, চিপা চাপায় বলে চাপাবাজি করবে, ওয়াজ দিয়া লাভ কি? বলে না, বলে না। মাদ্রাসায় হিসাব দেয় না কেন? মসজিদে এত টাকা আসে যায় কই? ও দেয় না এক টাকাও। যারা দান করে তারা চায় দোয়া, যারা দান করে না তারা চায় হিসাব। এরকম বেয়াদব আছে না নেই? আল্লাহ হেদায়াত দান করুন। এজন্য বলেছি ওলামায়ে কেরামে জাতির চূড়ান্ত নিঃস্বার্থ বন্ধু, বাকি সব চান্দাবাজ আর ধান্দাবাজ। আল্লাহ হেদায়াত দান করুন। যে আয়াত পড়েছি, হাদিস পড়েছি, তরজমাটা বলে নেই, এরপরে কিছু ব্যাখ্যা। আসরের নামাজ পড়া লাগবে নি না আবার চলে যাবেন সব? আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায়ের তৌফিক দান করেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন আমি জিন ও ইনসানকে সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। রহমতের নবী বলেন লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর ভিন্ন কারো হুকুম মানা হারাম। তরজমা শেষ। এবার ভালো করে খেয়াল করেন, হাদিসটার উপরে কিছু কথা বলি। নবী বলেন আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর কারো হুকুম মানা হারাম, এটা তরজমা। এখন ব্যাখ্যা কি হবে? বলে মন গড়া, বলে না, সাহাবায়ে কেরাম রসুল থেকে যা শিখছেন এভাবে আসতে আসতে তাবিন, তবে তাবিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিনরা যে ব্যাখ্যা করে গেছেন এটাই আমাকে করতে হবে। আমার থেকে বলতে গেলে বরকত নষ্ট হয়ে যাবে। কেন? আমার চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। আর যারা তাফসীর লিখে গেছেন এদের তাকওয়া চূড়ান্ত পর্যায়ে। আমার তুলনায় তার চোখ ভালো, আমাদের তুলনায় তার জবান ভালো, আমাদের তুলনায় তার দেমাগ পবিত্র, আমাদের তুলনায় তাদের অন্তর পবিত্র। তারা তাকওয়ার মানদণ্ডে চূড়ান্ত পর্যায়ে চলে গেছেন, যে কারণে তাদের লেখা কিতাবগুলো, তাফসীরগুলো, হাদিসগুলো গোটা দুনিয়ার মানুষের কাছে অপ্রিয় সত্য হৃদয়ের একমাত্র মণিকোঠায় জায়গা পেয়েছে। এটা তাকওয়ার ইখলাস না থাকলে কবুলিয়াত আসে না।
এবার ব্যাখ্যা কি? আল্লাহকে বেজার করে কারো হুকুম মানা হারাম। ব্যাখ্যা, আল্লাহকে বেজার করে পীরের কথা মানা হারাম। কার কথা মানা হারাম? এখন একজন পীর ভক্ত যদি বলে, হাফিজ ভাই পীরের কথা মানা হারাম, এটা কত নাম্বার আয়াতে আছে? একটা তার সেরা আছে না, এরকম কিছু তার সেরা? আমি দিলাম ব্যাখ্যা, আয়াতের তর্জমা, আল্লাহকে অসন্তুষ্ট করে ভিন্ন কারো হুকুম মানা হারাম। ব্যাখ্যা কি হবে? আল্লাহকে অসন্তুষ্ট করে মা বাবার কথা মানা হারাম, আল্লাহকে অসন্তুষ্ট করে নেতার কথা মানা হারাম, আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো নেত্রীর কথা মানা হারাম, আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো শিক্ষকের কথা মানা হারাম। এক কথায় জবাব, দুনিয়ার সকলকে অসন্তুষ্ট করা সম্ভব, আমার আল্লাহকে অসন্তুষ্ট করা সম্ভব না। এখন আল্লাহকে অসন্তুষ্ট করা যাবে না কেন? বলে আমার আল্লাহর মতো দয়াময় কেউ নাই। দুনিয়ার আমার মা আমার বাবা আমাকে দয়া করেছেন, তবে আল্লাহর মতো না। দুনিয়ার মানুষ মানুষের প্রতি দয়া করে, তবে পেছনে স্বার্থ থাকে। আমার আল্লাহ তার আদরের গোলামদের এত পরিমাণ দয়া করেছেন, পেছনে বিন্দু কোনো স্বার্থ নাই। যদি আল্লাহ স্বার্থপর হইতেন, যারা নামাজ পড়ে না তার জন্য আল্লাহ ঘুম নষ্ট করে দিতেন, খানাও বন্ধ করে দিতেন। কিন্তু আল্লাহ তাআলা জমিনের মধ্যে দয়ার দরজা খুলে দিয়া বললেন, আমার জমিনের সূর্যের আলো মুমিনেরা যেই পরিমাণ ব্যবহার করবে, বেঈমানেরাও সেই পরিমাণ ব্যবহারের স্বাধীনতা পাবে। কারণ এটা পরীক্ষার হল। পরীক্ষার হল মানে স্বাধীনতার পূর্ণ সুযোগ দেওয়া হয়। প্রশ্নের উত্তর যে সঠিক লাগবে তার জন্য যেই সময়ের স্বাধীনতা, প্রশ্নের উত্তর যারা উল্টা পাল্টা লাগবে তাদের জন্য পরীক্ষার হলে সেই স্বাধীনতা দেওয়া হয়। কথা ঠিক নেই? যারা প্রশ্নের উত্তর উল্টা লেখে তার সময় কমায় দেওয়া হয়। তা কমায় দিতে গেলে, বাধা দিতে গেলে তো আর স্বাধীনতা থাকে না, পরীক্ষার মান থাকে না। দুনিয়াটা তো পরীক্ষার হল। মসজিদেরও দরজা খোলা, মন্দিরেরও দরজা খোলা। এখন তোমার ঈমান, তুমি কোন জায়গায় ঢুকবা? মন্দিরে ঢুকো, তোমাকে নিষেধ করা হবে না। তুমি মসজিদে ঢুকবা, তোমাকে বাধা দেওয়া হবে না।
ওয়াজের প্যান্ডেলের মাইক চলে, অন্য জায়গায় গানের যাত্রা গানেরও প্যান্ডেল চলে, দোনোটার দরজা খোলা। তুমি ইমান দিয়া চিন্তা করো, যাত্রার প্যান্ডেলে যদি ঢুকো তোমাকে বাধা দেওয়া হবে না, কোরআনের বাগানে যদি ঢুকো তোমাকে নিষেধ করা হবে না। তুমি উল্টা পাল্টা করো, নিষেধ নাই, নামাজ পড়ো, না পড়লেও তোমাকে ধরা হবে না, কারণ দুনিয়া পরীক্ষার হল। ফলাফলের বেলায় দেখবা কে জান্নাতি কে জাহান্নামী। তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবতরা মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মজদায়ে কানা মাইহাম কুন কবুল।
ভাইরা আমার, দুনিয়ার সবাইকে বেজার করা যাবে, আমার আল্লাহকে বেজার করা যাবে না। কারণ আমার